পিরিয়ড প্রকৃতির পক্ষ থেকে নারীদের জন্য একটি উপহার। এই উপহার নিয়ে নারীদের বিনা সংকোচে কথা বলার অধিকার রয়েছে, কিন্তু তারপরেও আমাদের দেশে নারীর জন্য পিরিয়ড একটি লজ্জার ব্যাপার মনে করা হয়। এজন্য পরিবারের বড়রাও মেয়েদের পিরিয়ড নিয়ে খুব একটা কিছু বলেন না। কিন্তু এবার এই মেয়েদের পিরিয়ড নিয়ে বিশেষ বার্তা দেওয়া হলো স্টার জলসার জনপ্রিয় বাংলা সিরিয়াল হরগৌরী পাইস হোটেল এর মাধ্যমে। সিরিয়ালটির নিয়মিত দর্শকরা জানেন, এই ধারাবাহিকে এখনও দেখা যাচ্ছে শঙ্করের দাদা প্রভাকর এখন পাগল থেকে ভালো হয়ে উঠেছে, আর নিজের রূপে ফিরতেই সে এখন বাড়ির সবার উপর দাপট দেখাচ্ছে, কারণ সে পুরনো ধ্যান ধারণায় বিশ্বাসী। এদিন তিনি সকলের কাছে খরচের হিসাব চান, জানতে চান মেয়েদের কেন হাত খরচ দেওয়া হয়েছে। তখন উত্তর দেওয়ার ভয়ে বাড়ির সব মেয়েরাই বলে যে তাদের হাত খরচই চায় না। কিন্তু ওই সময় একমাত্র প্রতিবাদ করে ওঠে ঐশানী। একেবারে মুখের ওপর স্পষ্ট করে জানিয়ে দেয় মেয়েরা বা মেয়েদের প্রতি মাসে রজস্বলা হয়, তাই তার জন্য স্যানিটারি প্যাড প্রয়োজন হয়, সেটার জন্য খরচ দিতে হয়। এটা শুনে ঐশানীর ভাসুর শ্বশুর তো বটেই, মেয়েরাও কানে হাত দিয়ে জিভ কাটে। এইসব শুনে এদিকে প্রভাকর এই কথাগুলোকে অশ্লীল কথা বলে মন্তব্য করে। আর তখনই সবার ভুল ভাঙাতে ঐশানী বলে ওঠে, এটা তো লজ্জার কোনো বিষয় নয়, মেয়েরা রজস্বলা হয় বলেই নতুন প্রাণের জন্ম হয়। সেই সাথে এই দিন ঐশানী সবাইকে বোঝায় যে এটা কোনো নোংরা বা খারাপ কথা নয়, বরং এ নিয়ে আমাদের সমাজে আরও বেশি করে খোলামেলা আলোচনা হওয়া উচিত। আর এই পর্ব দেখানোর পর এ নিয়ে মন্তব্যে ঝড় বয়ে গেছে। অনেকেই এই পর্বের বাহবা দিয়েছেন। এক মহিলা এই প্রসঙ্গে লেখেন, এগুলো নিয়ে খোলাখুলি আলোচনা হোক, প্যাড কাগজে নয় এমনও বিক্রি হোক। কেউ আবার এই প্রসঙ্গে লিখেছেন, এই প্রথম কোনো ধারাবাহিকে সুস্থ মস্তিষ্কের প্রমাণ পাওয়া গেল, সুন্দর বার্তা। অনেকে আবার লেখেন অসাধারণ। আবার একজন দর্শক প্রশংসা করে লিখেছেন, hats off Hargauri Pais hotel, ঐশানীর মতো মেয়ের প্রত্যেকটা ঘরে ঘরে থাকা দরকার। একমাত্র ঐশানীরই এরকম গার্ডস আছে যে কোনো কিছুকে পরোয়া করে না। এইভাবে সুশীলভাবে সেন্সিটিভ একটা বিষয় নিয়ে বিশদ আলোচনাও এই বিষয় নিয়ে গোড়ামি আঙুল তুলে দেখিয়ে দিল।
প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক দিন আর শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। নিত্য নতুন সেলিব্রিটিদের আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন সেলিব্রিটিদের আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।